মধ্যরাতে তারেক রহমানের মামলায় জামাতের আমির গ্রেপ্তার। এইদিকে সকালে ভয়ঙ্কর ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জামাতের আমির যিনি আছেন ডাক্তার শফিক সাহেব, ওনার জন্য ডক্টর ইউনূসের কাছে আপনার একটা দাবি করেছে জামাত ইসলাম। এই দাবিটার পেছনের প্রেক্ষাপট হচ্ছে কোনটা? এতদিন কিন্তু এই দাবিটা ছিল না। তারেক রহমান এখন যখন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ওনার বাড়ি থেকে শুরু করে সবকিছুতে রাষ্ট্র যে প্রটোকল দিচ্ছে, নিজস্ব সিকিউরিটি বাহিনী তো আছেই, সেই প্রটোকলের সমান জামাত আমিরকে দিতে হবে।
এটা খুবই একটা নিচুতার পরিচয় দিয়ে আসছে। কালকে ডাক্তার তাহের যখন বলছিলেন আমি রীতিমতো লজ্জাই পাচ্ছিলাম যে এটা কিভাবে হয়। একজন ব্যক্তিও যদি সর্বোচ্চ ভাবে তার নিরাপত্তা ঝুঁকি থাকে তো সেখানে সর্বোচ্চ ব্যক্তি হবে, সে তারেক রহমান হোক, শফিকুর রহমান হোক, অন্য যে কেউ হোক।
দর্শক, একটা খুবই আতঙ্কজনক খবর এসেছে এবং সেটা সরকারের পক্ষ থেকে এসেছে। আগামী নির্বাচন নিয়ে যখন অনেক আলোচনা চলছে এবং গতকালকেই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন নিশ্চিত করলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন। তাছাড়া নির্বাচনকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির মধ্যে কি কি কর্মকাণ্ড চলতেছে, অবশেষে জামাতের নেতাকর্মী তারেক রহমানকে নিয়ে মন্তব্য করায় কঠিনভাবে ফেঁসে গেছেন জামাতের আমির। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন এবং দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অনেকে কমেন্টের মধ্যে লিখছেন ওজন আছে কিনা, ওনার সমান যোগ্যতা অর্জন করতে বলুন, নানান ধরনের বক্তব্য দিচ্ছেন জামাতের আমিরকে নিয়ে। কারণ জামাতের আমির যিনি আছেন ডাক্তার শফিক সাহেব, ওনার জন্য ডক্টর ইউনূসের কাছে আপনার একটা দাবি করেছে জামাত ইসলাম। এই দাবিটার পেছনের প্রেক্ষাপট হচ্ছে কোনটা? এতদিন কিন্তু এই দাবিটা ছিল না। যখন জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরলেন, দীর্ঘ একটা প্রবাস জীবন শেষে বা দেশ থেকে বিতাড়িত ছিলেন, দেশে আসার সুযোগ ছিল না, নজিরবিহীন নিরাপত্তা সেনাবাহিনী, পুলিশ, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো ওনাকে দিয়েছে। আর এটা এই যে নিরাপত্তা সিস্টেমটা দেখা, তখন বাকিদের নিশ্চয়ই মনে হয়েছে যে অন্য দলগুলোর যারা কর্মীরা আছে, দেখো যে তাদের নেতা কত বড়। এটা কিন্তু কর্মীদের মধ্যে আসছে। বাট তারেক রহমানের উপরে এখানে জীবননাশের হুমকি ছিল, অনেক ধরনের থ্রেট ছিল, তিনি দেশে আসতে পারতেছিলেন না, অনেক গোয়েন্দা তথ্য হয়তো সরকারের কাছে ছিল। সরকার সর্বোচ্চ প্রটোকল দিয়েছেন। ডক্টর ইউনূসও এরকম নজিরবিহীন নিরাপত্তা পান নাই বা পাইলেও আমি জানি না। এখন এগুলো দেখা যে আমাদের কাছে মনে হয়েছে যে তারেক রহমানের জীবন, তিনি দলটির চেয়ারপারসন বা বেগম খালেদা জিয়ার পুত্র, সেই হিসাবে যদি এরকম পায় তাহলে আমাদের আমির সাহেব দোষ করছে কি? তো তাদের দাবি হচ্ছে যে তারেক রহমান এখন যখন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ওনার বাড়ি থেকে শুরু করে সবকিছুতে রাষ্ট্র যে প্রটোকল দিচ্ছে, নিজস্ব সিকিউরিটি বাহিনী তো আছেই, সেই প্রটোকলের সমান জামাত আমিরকে দিতে হবে। এখন তাদের এই চাওয়াকে অযৌক্তিক? শতভাগ যৌক্তিক। কেন যৌক্তিক? কারণ জামাত একটা বড় দল, এই মুহূর্তে ক্ষমতায় যাইতেও পারে। মাঠ পর্যায়ে নির্বাচনের বিভিন্ন রেজাল্ট বলছে যে জামাত অনেক দূর এগিয়ে আছে ইউনিভার্সিটি লেভেলে। তো সেক্ষেত্রে ডাক্তার শফিক সাহেব তিনি তার জন্য নিরাপত্তা চাইতে পারেন, তবে তারেক রহমানের সমান এইটা আমার কাছে মনে হয়েছে যে একটু ভেজাল। এবার আসেন ওই যে সিদ্দিক চারজন চাইছিল, সিদ্দিকের সাথে তার যে কি বলা হয় যে ধরেন দাবি, তার প্রাণের নিরাপত্তা, কারণ সে মাঝে মাঝে এমন কাহিনী করে, তো সেই ক্ষেত্রে তার পাবলিক ধাওয়া টাওয়া দেয়, একবার মাইরও খেয়ে আসছে, তো এরপর থেকে তার নিরাপত্তা দরকার। জামাতের আমিরের জন্য ততটুকু নিরাপত্তা দরকার যতটুকু উনি মনে করেন। এখন অমুকের সমান আমাকে দিতে হবে, এর আগে আমার কেন লাগলো না? জামাত আমিরের জীবনের প্রতি কোনো থ্রেট আসছে? যদি থাকে সেটা আলাদা। এখন তারেক রহমানের সমান কেন একটু বেশি চান? আমি যে জায়গাটাতে বলছি বাংলাদেশের রাজনীতিতে এই জিনিসগুলো থেকে আমরা বের হইতে পারি নাই, বের হওয়া দরকার। জামাত আমিরের নিরাপত্তার জন্য রাষ্ট্রকে প্রটোকল দিতে হবে। এখন একটা রাষ্ট্রের দোষ দেখেন, ইউনূস সরকারের একটা জায়গায় তো ডিস্টারবেন্স আছেই, যে ক্ষেত্র বিশেষে মানে যে বেশি শক্ত, মানে বাঙালি জাতি তো তাই না, তো ওনার কাছে ভক্ত হইয়া যায়। এখন ডক্টর ইউনূস সরকারের কাজ হচ্ছে কি, তিনি নিউট্রাল একটা গভর্নমেন্ট সিস্টেম পরিচালনা করছেন, তো সেক্ষেত্রে সমতা রাখতে হবে। তিনি আসলে কোথাও সমতা রাখছেন? যখন এনসিপি ঠেলাইছে তা আমাদের ইউনূস স্যার এক ধরনের সিদ্ধান্ত নিত, যখন জামাত ঠেলাইতো এক ধরনের নিত, বিএনপি ঠেলাইছে আরেক রকম নিছে। উনি ওনার যে নিরপেক্ষ অবস্থান অনেক আগে হারাই ফেলছেন, এনসিপি তিনি তৈরি করছেন ব্যাকগ্রাউন্ড থেকে, তো আর আওয়ামী লীগের দৌড়ের উপর রাখছে। রাষ্ট্রপ্রধান যিনি হবেন তার কাজ হচ্ছে সমতা বিধান করা, অর্থাৎ একটা ক্রাইটেরিয়া থাকবে। এখন জামাতের এই চাওয়া কি অযৌক্তিক? অযৌক্তিক না। জামাত মনে করতেছে বাংলাদেশের প্রটোকল কেমন হয়, যেন তারেক রহমানের সিস্টেম দেখা বা ওনার মুভমেন্টে এখন তারেক রহমানের যে জীবন মান বা জীবনযাত্রা বা লাইফের থ্রেড আছে বিভিন্ন ইস্যুতে, তো এখন জামাতের কি আমিরের সেই পরিমাণ আছে? যদি থাকে তাহলে দেওয়া উচিত, কম হোক বেশি হোক আসলে দেওয়া উচিত। তো জামাতের যারা টিম আছে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা বৈঠক করেছে। সেই বৈঠকে তারা বলছে যে আপনার একটি দলের প্রধানকে অতিরিক্ত প্রটোকল বা নিরাপত্তা দিয়ে সরকার পক্ষপাতমূলক আচরণ করছে। এখন যদি অতিরিক্ত দিয়ে থাকে তাহলে অবশ্যই পক্ষপাতমূলক হবে। এখন এটাও বুঝতে হবে যে ওনার যতটুকু সিকিউরিটি দরকার আমাদের শফিক ভাইয়ের এতটুকু দরকার কিনা। যদি দরকার না থাকে তাহলে রাষ্ট্র অপ্রয়োজনীয় ব্যবস্থা কেন নেবে? যদি দরকার হয় তাহলে শতভাগ ডক্টর ইউনূসকে দিতে হবে। এখন এই যে জায়গাগুলো ব্যালেন্স করা ভাই এত সোজা না, মানে আপনি সমতা বিধান করা রাষ্ট্রের পক্ষ থেকে এটা কখনো হয় না, আসলেই হয় না। যে দল ক্ষমতামুখী হয় তার প্রতি সবার একটা ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আছে, ভাই আগামী দিন উনি তো প্রধানমন্ত্রী হবেন, উনি এটা করবেন, উনি সেটা করবেন, সো একটা ভক্তি তৈরি হয়ে যায়। এখন দেখা যাক ডক্টর ইউনূস কি করেন। তবে আমার মনে হয় যে বিএনপি নেতা কর্মী যথেষ্ট রিয়াকশন দিচ্ছেন, কি হয় আসলে।
এটা খুবই একটা নিচুতার পরিচয় দিয়ে আসছে। কালকে ডাক্তার তাহের যখন বলছিলেন আমি রীতিমতো লজ্জাই পাচ্ছিলাম যে এটা কিভাবে হয়। একজন ব্যক্তিও যদি সর্বোচ্চ ভাবে তার নিরাপত্তা ঝুঁকি থাকে তো সেখানে সর্বোচ্চ ব্যক্তি হবে, সে তারেক রহমান হোক, শফিকুর রহমান হোক, অন্য যে কেউ হোক। ভিডিও দেখেন
আঠাযুক্ত খাম লাগিয়ে গেল কে? কি বা লেখা ছিল সেই খামে? রাজধানীর বুকে ঘটা এই নজিরবিহীন ও রহস্যময় ঘটনায় এখন তোলপাড় চারপাশ। গুলশানের মতো কড়া নিরাপত্তার এলাকায় বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের গাড়ি বহরে এমন অদ্ভুত অনুপ্রবেশ আইন শৃঙ্খলা বাহিনী ও নিরাপত্তা বিশ্লেষকদের কপালে ফেলেছে চিন্তার ভাঁজ। ঘটনাটি ঘটে গত 14 জানুয়ারি বুধবার রাতে।
দর্শক, দেখলেন, নিশ্চয়ই জেনেছেন যে তারেক রহমানের যে গাড়ি, সেই গাড়ি চলছিল রাজধানীর কোনো একটা অংশে, খুব দ্রুত গতিতে একটা বাইক ক্রস করলো, একটু থেমে একটা আঠাযুক্ত খাম গাড়িতে লাগাই দিয়ে চলে গেল। তাকে ধরা হলো না, বাকি খামে কি লেখা ছিল এখনো জানি না, কিন্তু এটা নিয়ে বেশ তোলপাড় হচ্ছে। কালকেরই যখন এই ঘটনা, তখন ডাক্তার তাহের নায়েবে আমির জামাতের, তিনি বলছেন যে একটা দলের প্রধানকে নিরাপত্তা এবং প্রোটোকল দেওয়ার নামে সরকার বাড়াবাড়ি করছে। যদি তাকে সেই নিরাপত্তা প্রোটোকল দেওয়া হয় তাহলে তাদের দলের নেতা ডাক্তার শফিকুর রহমান তাকেও দিতে হবে। আচ্ছা, এটা হয়, এটা আপনার সিকিউরিটির পজিশন একরকম, আমার সিকিউরিটি পজিশন একরকম, একরকম সমান হবে না। এখানে কোনো প্রোটোকলের ব্যাপার না, এখানে হচ্ছে নিরাপত্তার ব্যাপার। সেই নিরাপত্তা কারণে মানে দেখেছেন যে মায়ের মানে চরম মুহূর্তেও কিন্তু তিনি আসতে দ্বিধা করেছেন, কারণ দল থেকে, তার পরিবার থেকে বা অন্য কোনো কর্নার থেকে তাকে বলছিল যে না, আগে নিরাপত্তাটা ইনশিওর হোক তারপর যাও। কারণ মায়ের তো যেই পরিস্থিতি বা পরিণতি এটা তো অজানা না, তার বয়সজনিত যে অবস্থাটা হবে। কিন্তু দলকে, পরিবারকে, এখন তার প্রধান কর্তাকে তারেক রহমান, এবং তার এই সিকিউরিটির কারণে আজকে 5ই আগস্ট পট পরিবর্তনের পরেও কিন্তু দেশে এই বিশৃঙ্খল অবস্থার মধ্যে তিনি আসেন। এবং দিনকে দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কত অবনতি হয়েছে, ওসমান হাদির মৃত্যুর ঘটনা সহ অনেক অসংখ্য মানুষ নিহত হয়েছে পুলিশের সামনে, পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা, ছিনিয়ে নিয়ে তাকে মেরেও ফেলেছে, এমন ঘটনা ঘটেছে। এই অবস্থায় তারেক রহমানের নিরাপত্তাটা হচ্ছে গুরুত্বপূর্ণ ছিল এবং সরকারের কাছে সেই আবেদন করার পরে সরকার সাড়া দিয়েছে। তাকে বলেনি যে এসএসএফ দেওয়া হবে, বরং রাষ্ট্রের এক নম্বর গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বেগম খালেদা জিয়াকে একেবারে আনুষ্ঠানিকভাবে দিয়েছে এসএসএফ। কিন্তু তারেক রহমানকে এসএসএফ দেওয়া হয়নি, কিন্তু নিরাপত্তা দেওয়া হয়েছে। একদম সর্বোচ্চ বাহিনী থেকে শুরু করে পুলিশ নানান স্তরে তার সাথে মোতায়েন ছিল। এবং প্রথম দিন তিনি যখন আসেন তখন যেই নিরাপত্তা ছিল, এখনো কি সেই নিরাপত্তা আছে? একই রকম ভাবে নেই। প্রয়োজন অনুযায়ী কমানো হচ্ছে, প্রয়োজন অনুযায়ী বাড়ানো হচ্ছে। এই যে ধরেন 22 তারিখ থেকে তিনি সফর শুরু করবেন, মানে তারেক রহমানকে ঘিরে যে পরিমাণ মানুষের ভিড় ভাট্টা, আবেগ, উদ্বেগ হবে, তার মধ্যে তো নিরাপত্তা সংখ্যাটা বিরাজ করবে, এটা জানাই আছে। তো সেটার একটা প্রকৃতি হবে। আর ডাক্তার শফিকুর রহমান, তাকে তো সেই অনুযায়ী সরকার ইতিমধ্যে তার বডিগার্ড দিয়েছে, তার বাসভবনের নিরাপত্তাও দিয়েছে। নির্বাচনের সময় নিশ্চয়ই আরো বেশি দেওয়া হবে, কিন্তু কম্পেয়ার করা কেন? মানে একজন ব্যক্তিও যদি সর্বোচ্চভাবে তার নিরাপত্তা ঝুঁকি থাকে, তো সেখানে সর্বোচ্চ ব্যক্তি হবে, সে তারেক রহমান হোক, শফিকুর রহমান হোক বা অন্য যে কেউ হোক। মানে একজন ব্যক্তি, আমিও যদি মনে করি যে আমাকে সরকার যদি মনে করে আমার এই মুহূর্তে এমন একটা অবস্থা যে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া দরকার, দেবে সরকার। যখন মনে করবে যে না এখন ওই থ্রেটটা নেই, কমাবে অথবা দেবে না। এটা একান্তই সরকারের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার হওয়া উচিত। এটা দাবি করে সমান সমান চাওয়ার মধ্য দিয়ে এটা লেভেল প্লেইং ফিল্ড এখানে মানায় না। এটা লেভেল প্লেইং ফিল্ডটা, এটা তো ইগো এক ধরনের, মানে সমানভাবে তুলনা করা যে ও তারেক রহমান এত পাচ্ছে আমি কেন পাচ্ছি না, এটা খুবই একটা নিচুতার পরিচয় দিয়ে আসছে। কালকে ডাক্তার তাহের যখন বলছিলেন, আমি রীতিমতো লজ্জাই পাচ্ছিলাম যে এটা কিভাবে হয়। ডাক্তার শফিকুর রহমান তার দল আছে, তারই আছে, তাকে ঘিরে তার দলের একটা উন্মাদনা আছে, কিন্তু তারেক রহমানকে ঘিরে দল 17 বছর দেখেনি যে মানুষ, অসংখ্য মানুষ বেগম খালেদা জিয়ার এই মৃত্যু, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র, খালেদা জিয়ার পুত্র, এই দুই বিখ্যাত মানুষের পুত্র হিসেবে তারেক রহমানের এখন যে ক্রেজ, মানে সোসাইটিতে বা রাষ্ট্রে মানুষের মধ্যে, এটা কি আমি জোর করে আমি আরেকজনকে দিতে পারবো? পারবো না তো। এটা তো হয়ে গেছে অলরেডি। এটাকে তারেক রহমান যখন নাকি যাবেন তখন কি শুধু তার দলীয় কর্মীরা তার পিছন পিছন ছুটবেন, সাধারণ মানুষরা ভিড় করছেন না? তো সেটার সাথে কি শফিকুর রহমানের বিষয়টা মেলে? মেলে তো না। এগুলি মানে সেই আবার মানে আবারও বলি যে ওই হাসিনা খালেদা যেই মানে পাল্টাপাল্টি, সেই তাও তো সেই দুই নেত্রীকে ঘিরে একটা ইয়ে ছিল। তো সেটা থেকে কি জামাত ইসলামের কেউ কি সেই পর্যায়ে গত 15, 20, 25 বছরে সেই অবস্থানে ছিল? জামাত তো সবসময় আন্ডারে ছিল, কোনো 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 দলের অধীনে ছিল। তারা তো এককভাবে এবার যেমন সুযোগ পেয়ে তারা এককভাবে নির্বাচন করছে, আগে তো কখনো ছিল না। জামাতের এমন কোনো ব্যক্তি নেই যাকে ঘিরে একেবারে মানুষ উদ্বেলিত হয়ে যাবে। দলের নেতা কর্মীদের কাছে অন্য একটা থাকবেই, এটা তাদের আবেগ দিয়ে, কিন্তু সাধারণের মানুষের মধ্যে কি সেই ক্রেজটা আছে? এটা কি বুঝতে কি এটা খুব মানে খুব কঠিন কোনো বিজ্ঞান সাধনার ব্যাপার? এটা খুবই মানে হাস্যকর ব্যাপার।
দর্শক, একটা খুবই আতঙ্কজনক খবর এসেছে এবং সেটা সরকারের পক্ষ থেকে এসেছে। আগামী নির্বাচন নিয়ে যখন অনেক আলোচনা চলছে এবং গতকালকেই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন নিশ্চিত করলেন যে জুলাই যে আন্দোলন 24-এর, সেখানে লুট হওয়া অস্ত্র আগামী নির্বাচনে ব্যবহৃত হবে না, তিনি নিশ্চিত করেছিলেন এবং নিশ্চিত করে জাতিকে আশ্বস্ত করেছিলেন। পরদিনই তিনি আবার জাতিকে হতাশ করার মতো একটা তথ্য দিলেন, যেটা হতাশা অনেক বেশি বাড়াবে। এবং এই অবস্থায় এই মুহূর্তে নির্বাচনের যখন এক মাসও সময় বাকি নেই, নির্বাচনের আর 20-22 দিন সময় বাকি রয়েছে, সেরকম একটা সময়ে যখন আতঙ্কটা তৈরি হবে তখন কিন্তু নির্বাচন আসতে আসতে সেটা আরও বেশি বাড়বে। বলছিলাম নির্বাচন নিয়ে ঝুঁকির কথা। স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে জানিয়েছেন দেশের অধিকাংশ মানে বেশিরভাগ পার্সেন্ট আসন কিংবা কেন্দ্র ঝুঁকিপূর্ণ, এমন ভয়াবহ তথ্য দিচ্ছেন। এরকম অবস্থা কেন হলো, কি বলছেন তিনি, পেছনে কারণ কি, এই সংখ্যা কি আরও বাড়বে নাকি সরকার আগামী 20 দিনের মধ্যে এই সংখ্যা নিয়ন্ত্রণ করতে পারবে? চলুন একটু জেনে দেখি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন করে কি বললেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কথা। তিনি বলেছেন যে 59% যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্র হচ্ছে ঝুঁকিপূর্ণ। চিন্তা করা যায় যে আমাদের যে ভোট কেন্দ্র তার মধ্যে যদি 60% ভোট কেন্দ্রই ঝুঁকিপূর্ণ হয় তাহলে আগামী নির্বাচন কিভাবে সম্ভব হবে? শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করার যে প্রয়াস, সেই প্রয়াস কিভাবে বাস্তবতায় রূপ লাভ করবে, সেটা তো একটা বড় প্রশ্ন যদি ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা এত বেশি হয়। কি বলছেন তিনি? bd news এই খবরটা নিশ্চিত করছে। তারা বলছে 59% ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ। স্বরাষ্ট্র উপদেষ্টা, ঝুঁকিপূর্ণ মানে হলো ঝুঁকিপূর্ণ যেগুলো নিরাপত্তার দিক থেকে, এটা আবার বুঝিয়েও দিয়েছেন তিনি। নিরাপত্তার দিক থেকে ঝুঁকিপূর্ণ মানেই তো অবস্থা কাহিল। কি বলছেন তিনি, চলুন একটু জানি। নিরাপত্তার নিরিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেশিরভাগ ভোট কেন্দ্র ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছেন জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোট কেন্দ্রের সংখ্যা 42,761টি, তার মধ্যে অধিক গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র 8,780টি, গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র 16,548টি এবং সাধারণ ভোট কেন্দ্র 17,433টি। আজকে সচিবালয়ে তিনি এইসব তথ্য জানান। এক সাংবাদিক জানতে চান গুরুত্বপূর্ণ মানে কি এগুলো ঝুঁকিপূর্ণ? জবাবে উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন গুরুত্বপূর্ণ মানে হলো ঝুঁকিপূর্ণ যেগুলো নিরাপত্তার দিক থেকে। তার মানে আপনি দেখেন যে গুরুত্বপূর্ণ এবং মানে আসন্ন মোট অধিক গুরুত্বপূর্ণ ৮,৭৮০টি, গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র ১৬,০০০, ১৬ আর ৮-এ ২৪,০০০, ২৫,০০০-এরও বেশি ভোট কেন্দ্র তিনি বলছেন যে ঝুঁকিপূর্ণ। চিন্তা করা যায়, এই যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে পুলিশ বডি অন ক্যামেরা ব্যবহার করবে বলে তিনি জানিয়েছেন। প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভিও স্থাপন করা হবে। ভোটে সব মিলিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় ৯ লাখ সদস্য মোতায়েন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেছেন সেনাবাহিনী ১ লাখ, নৌবাহিনী ৫,০০০, বিমান বাহিনী ৩,৭৩০, পুলিশের ১,৪৯,৪৪৩ জন, আনসার এবং গ্রাম প্রতিরক্ষার ৫,৭৬,৩২৪ জন, বিজিবির ৩৭,৪৫৩ জন, কোস্টগার্ড ৩,০০০ বেশি, র্যাবের ৭,৭০০, সাপোর্ট সার্ভিস ফায়ার সার্ভিসের ১৩,৩৯০ জন উপস্থিত থাকবেন। এই কথা তিনি যখন বলছেন তখন চলুন গত রাতে ছড়িয়ে পড়া একটা ফটোকার্ডের দিকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করি। সময় টেলিভিশনের একটি ফটোকার্ড, সময় টেলিভিশন তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটোকার্ড ছেড়েছিল। সেই ফটোকার্ড রীতিমতো মানে আতঙ্কের সৃষ্টি করেছিল। সেই আতঙ্কের মধ্যে যেটা বলা হয়েছে, মানে আতঙ্কটা কেন ছড়িয়ে পড়েছিল দেখে নিন। জামাতের নেতা ডাক্তার আব্দুল্লাহ তাহেরের বক্তব্য নিয়ে ফটোকার্ডটা তৈরি করা। সেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর কাউকে ভোট কেন্দ্রে প্রবেশ না করার সুপারিশ করেছে জামাত, প্রধান উপদেষ্টা তাতে সম্মতি দিয়েছেন। অর্থাৎ সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ ভোট কেন্দ্রের ভেতরে ঢুকতে পারবে না, এটাতে প্রধান উপদেষ্টা সম্মতি দিয়েছেন। ভয়াবহ আবদার এবং ভয়াবহ আবদার মেনে নেওয়া, এটা যদি সত্য হয় তাহলে অবস্থা কোনোভাবেই, নির্বাচনের অবস্থা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাবে না। এই কথা যখন তিনি দাবি করছেন তখন আমরা দেখেছি গত ৫ জানুয়ারি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি বলেছিলেন, সমকালের সেই নিউজটা একটু দেখে নিন। তিনি বলেছিলেন ভোট কেন্দ্র সহ যে কোনো স্থানে প্রবেশ করতে পারবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গত ৫ জানুয়ারি তিনি এই কথা বলেছিলেন। ১৮ জানুয়ারি এসে জামাতের নেতা ডাক্তার তাহের তিনি দাবি করছেন যে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না এবং প্রধান উপদেষ্টা সেটা মেনে নিচ্ছেন। এই ফটোকার্ড সময় টেলিভিশন থেকে ছাড়া হয়েছে এবং সময় টেলিভিশনের ভেরিফাইড ফেসবুক পেজেই এটা পাওয়া গেছে। কিন্তু পরবর্তীতে আমরা যখন এই ভিডিও করার আগে এই ফটোকার্ডের ব্যাপারে সময় টেলিভিশনের নিউজ কিংবা বাংলাদেশের কোনো গণমাধ্যমে কোনো নিউজ এই খবর এই ব্যাপারে আছে কিনা সেটা যখন সার্চ করতে যাই, আজকে গতকালকে সংগ্রহ করা সময় টেলিভিশনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই ফটোকার্ডটি যখন আজকে আবার যাচাই করতে চাই তখন দেখা যায় যে এই সংক্রান্ত কোনো নিউজ সময় টেলিভিশন, সময় নিউজ অনলাইন কিংবা বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই। এই রহস্য কেন তৈরি হলো? সময় এই খবর তৈরি করে সেই খবরটা কি আবার ডিলিট করে দিল খবরের ভয়াবহতা অনুমান করে? এরই মাঝে এই ফটোকার্ডটা আজকে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং বিশেষ করে বিএনপির যারা অ্যাক্টিভিস্ট তারা এটা নিয়ে ট্রল করছে এবং ট্রল করার মূল তাদের ভাষা হচ্ছে যে নির্বাচনকে যেন খুব সহজেই প্রভাবিত করা যায়, এই কারণেই নির্বাচন কেন্দ্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রবেশ করতে দিতে চান না। এই প্রশ্ন যদি ওঠে তাহলে এই প্রশ্নের উত্তর দেওয়াটা খুব কঠিন। আমরা আশা করব যে এই খবরটা সত্য হবে না। যদি এই খবরটা সত্য হয় তাহলে আমাদের জন্য খুব একটা ভালো কিছু অপেক্ষা।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, কি হতে চলেছে আমাদের দেশে? দর্শক, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব তথ্য দিল যেসব বিষয় মন্তব্য করে, যেসব বিষয় আপনাদের সামনে তুলে ধরলো, সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।